আসসালামু আলাইকুম। আজ 15 আগস্ট 2024। গ্রিন পার্টির স্বাস্থ্য পরিক্রমা থেকে আমি গ্রিন পার্টি কেন্দ্রীয় প্রচার সম্পাদক রুমানা ইসলাম রানী। দেশে নানান রাজনৈতিক ডামাডোলের মধ্যেও দেশবাসীর জন্য একটি সতর্ক বার্তা নিয়ে আসলাম, যা খুবই উদ্বেগজনক। বিশ্বব্যাপী এ নিয়ে নড়েচড়ে বসেছে সবাই। গ্রিন পার্টিও সতর্কতার দিক দিয়ে পিছিয়ে নেই। কথা উঠেছে ভয়াবহ অসুখ এমপক্স নিয়ে। আসুন বিবিসির একটি প্রতিবেদন থেকে ব্যাখ্যা করি। প্রথমেই জানা দরকার এমপক্স কী এবং কিভাবে ছড়ায়। আপনারা শুনে থাকতে পারেন আফ্রিকার কয়েকটি দেশে ছড়িয়ে পড়া এমপক্স। এ নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। একসময় মাঙ্কিপক্স নামে পরিচিত উচ্চ সংক্রামক এই রোগের প্রাথমিক প্রাদুর্ভাব গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে মারা গেছেন অন্তত 450 মানুষ। এমপক্স রোগের জন্য দায়ী মাঙ্কিপক্স ভাইরাস। এটি স্মল পক্স বা গুটি বসন্তের জন্য দায়ী ভাইরাসের একই শ্রেণীভুক্ত, তবে তা গুটি বসন্তের ভাইরাসের চেয়ে অনেকটাই কম ক্ষতিকর। মাঙ্কিপক্স ভাইরাস প্রথম পশু থেকে মানুষে সংক্রমিত হয়, কিন্তু বর্তমানে মানুষ থেকে মানুষের সংক্রমণ ঘটছে, আর এটাই শঙ্কার মূল কারণ। কোনো ক্রমেই যেন এই ভাইরাস আক্রান্ত মানুষ বাংলাদেশে ঢুকতে না পারে, সে ব্যাপারে ইমিগ্রেশনে কড়াকড়ি করতে সরকারকে অনুরোধ করছে গ্রিন পার্টি। গ্রিন পার্টি মানুষের কল্যাণে কাজ করে, তাই আমরা অগ্রাধিকার ভিত্তিতে বিষয়টিকে গুরুত্ব দিচ্ছি। আগামীতে নতুন কোনো সতর্ক বার্তা পেলে আপনাদেরকে জানিয়ে দিব। গ্রিন পার্টির চেয়ারম্যান, গরিবের বন্ধু, Politics Club এর প্রধান সমন্বয়ক এবং কানেক্ট বাংলাদেশের উপদেষ্টা রাজু আহমেদ খান আমাকে কেন্দ্রীয় কমিটিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। তাকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আরও নতুন নতুন বার্তা নিয়ে আমি আবার আসব, সেই প্রত্যাশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।